জয় মাতারা, শ্রীমদানন্দময় দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে সিংহ যে বৃহস্পতি দশমভাবে রয়েছে, অলৌকিক ঘটবে, সাবধান থাকুন। কি বিষয়ে সাবধান, কি ঘটবে অলৌকিক জানতে ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। পুরো শুনুন, জানুন, বুঝুন। এই বৃহস্পতি আপনার কিন্তু লগ্নের পঞ্চমপতি, মানে হচ্ছে আপনার অত ডিটেলস বললে আপনি বুঝবেন না। আপনারা প্রেডিকশান চাইছে, প্রেডিকশান প্রেডিকশান দেখালে শুনতে শুনতে থাকুন। আপনারা তো বোঝেন না কি পঞ্চম কি নবম কি দশম, আপনারা বোঝেন হচ্ছে কি ঘটতে পারে, এটা ফ্যাক্টর। এটা ভেঙে বুঝিয়ে বললে যারা জ্যোতিষ বন্ধু যারা শিখতে চাইছে তারা জিনিসটা বললে বুঝতে পারবে। কারণ আমার প্রচুর স্টুডেন্ট ভিডিওগুলো দেখে, সেই কারণে আমাকে ভিডিওগুলো করতে হয়। এই যেহেতু বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি, পাঁচ আট কানেকশান, এই যে পাঁচ আট কানেকশান, দশের কানেকশান, পাঁচ আট মানে হচ্ছে পাঁচ হচ্ছে নিজস্ব মেন্টালিটি, নিজস্ব ব্যক্তিগত অর্থ, নিজস্ব মনের প্রকাশ করে কামানো অর্থ, নিজের মনের মানে ত্রুটি, নিজের মনের যে শান্তির জায়গাতে অর্থ কামানো, এটা কিন্তু বৃহস্পতি পঞ্চমপতি এবং যেহেতু দশমে রয়েছে কর্মের ভাব থেকে নিজের যে মনের যে মানে স্পিরিট বা স্পিরিচুয়াল জায়গা, অলৌকিক জায়গাটা, সেটা কিন্তু দারুণ কানেকশান দিচ্ছে এখন, সেটা কিন্তু অলৌকিকভাবেই ঘটবে। কিন্তু এর মধ্যে সাবধান যেটা বলবো আমি আগে বলে নিই, চলাফেরায় সাবধান অবলম্বন প্রচুর হারে করতে হবে আপনাকে। সিংহরাশি সিংহ লগ্নের ক্ষেত্রে চলাফেরায় সাবধান অবলম্বন প্রচুর হারে করতে হবে, কারণ অষ্টমে রয়েছে রাহু প্লাস মঙ্গল। খুব সাবধান, খুব সাবধান। রান্না করছেন বাড়ির মহিলাদের থেকে বলে, যারা রান্না বান্না করেন গ্যাস খুব হিসাব করে, গ্যাস জ্বালাবেন হিসাব করে, চলাফেরায় সাবধান, পায়ে চোট, মাইগ্রেন, মাথা যন্ত্রণা, গ্যাস্ট্রাইটিস, বুক ধরফর, এগুলো কিন্তু আসতে পারে, সাবধান থাকুন। পারলে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন। এবং আপনি হয়তো বাইক চালান বা স্কুটি চালান, মহিলাদের ক্ষেত্রে বলছি, ছেলেদের ক্ষেত্রে বলছি, বাইক স্কুটি যারা চালান খুব সাবধান, পায়ে রক্তপাত ঘটবেই। কিন্তু এই যে অলৌকিক ব্যাপারটা, অলৌকিক ব্যাপারটা কেন বললাম, দ্বিতীয়স্থ কেতু, দ্বিতীয় কেতু থাকার জন্য আপনাকে যারা যারা টাকা ধার দিয়ে ফেলেছিলেন, ভেবেছিলেন দিলাম আর বানায় পাবো না, সে কিন্তু আপনাকে রিটার্ন করতে পারে টাকা। সেভিংস হচ্ছিল না, সেই জায়গা থেকে কিন্তু সেভিংস অব্দি কিন্তু টাকা কিন্তু সেভিংস অব্দি হতে পারে আপনার ক্ষেত্রে বৃহস্পতি দেবে। কেন বৃহস্পতি দেবে? বৃহস্পতি কিন্তু আপনার দ্বিতীয় দৃষ্টি করবে, খুব দারুণ জায়গা। দ্বিতীয় বৃহস্পতি দৃষ্টি করবে পঞ্চমপতি এবং অষ্টমপতি, এবং অষ্টম রয়েছে রাহু প্লাস মঙ্গল। এই জায়গাটা ভালো নয়, অষ্টম রাহু মঙ্গলটা ভালো নয়। কিন্তু দ্বিতীয় ভাবটা কেতু কেতু যেহেতু রয়েছে, বৃহস্পতি যেহেতু দৃষ্টি করবে, সেক্ষেত্রে কিন্তু একটা সুখময় পারফেক্ট জায়গা তৈরি করবে। অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করতে বাধ্য সে। কেন করবে? বৃহস্পতি কেতু কি হতে পারে তারা বৃহস্পতি কেতু তো গুরুচন্দ্রের লেখা দোষ করে, হ্যাঁ অবশ্যই করে, কিন্তু গজকেশরী যোগ চলছে কিন্তু বর্তমান বৃষর ক্ষেত্রে, বৃষ রাশিতে যেহেতু বৃহস্পতি রয়েছে, আপনার দশমভাবে যেহেতু রয়েছে, দশম পতি শুক্র কোথায়? ভাগ্যস্থানে। দৃষ্টি করছে কোথায়? আপনার তৃতীয়। তাহলে কি হলো? আপনার দ্বিতীয় যখন বৃহস্পতি দৃষ্টি করলো পঞ্চম দৃষ্টি, আপনি কিন্তু অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে অনেকটা কিন্তু রিকভারি করলেন। যারা লোনে জড়িয়েছিলেন, যারা লোন থেকে বেরিয়ে আসতে চাইছিলেন, তারা কিন্তু রিকভারি করতে পারবেন। মুখের ভাষা কিন্তু খুব সাবধান থাকতে হবে। মুখের ভাষা হয়তো আপনি এমন এমন কোনো কাউকে কোনো কথা বলে ফেলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সাংসারিক অশান্তি, সাংসারিক ডিস্টারবেন্স শুরু হবে। আপনার আমি যদি ওয়াইফ হন, হাজব্যান্ড আমার থেকে অসন্তুষ্ট হবে, সে তো বুঝতে বুঝতে কিন্তু আপনাকে দেবে না, আপনার হাজব্যান্ড সে বুঝতে দেবে না, কিন্তু সে আপনাকে কিন্তু ইগনোর করা শুরু করবে, বুঝতে দেবে না সে কিন্তু। ওয়াইফ হলেও সেম, প্রেমিক প্রেমিকা হলেও সেম, কথা বলতে হবে, ঠিক মতো কথা বলতে হবে। সবসময় তার থেকে আমি কিছু নিয়ে নেব বা তাকে দেবো না মনোভাব রাখলে কিন্তু তাতে হবে না। রাগটা কিন্তু কন্ট্রোল করতে, রাগ কন্ট্রোল করতে হবে। সিংহের ক্ষেত্রে বলবো, যারা ড্রিঙ্কস করছিলেন, অত্যাধিক ড্রিঙ্কস করছে, তাদের ক্ষেত্রে বলবো, ড্রিঙ্কসের দিক থেকে বলবো, তারা কিন্তু অনেকটা কিন্তু রিকভারি করতে পারবে ড্রিঙ্কসের কাছ থেকে। ড্রিঙ্কসের ক্ষেত্রে কিন্তু অনেকটা রিকভারি আপনি করতে পারবেন, কারণ সেটা হচ্ছে আপনার পঞ্চম দ্বাদশ কানেকশান। দ্বাদশের কে দৃষ্টি করছে? রাহু। এবার আসবো হচ্ছে আমি যারা চাকরির জন্য হন্যহরে ঘুরছিলেন, তার চাকরি পাওয়ার যোগ থাকবে প্রচুর হারে। যারা স্কুল টিচার এর নিয়ে পড়াশোনা করছিলেন বা ওকালতি নিয়ে পড়াশোনা করছিলেন, চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে ডেভেলপমেন্ট দেবে। যারা জ্যোতিষী বা তন্ত্র ক্রিয়া করেন, তাদের ক্ষেত্রে একটা স্পিরিচুয়াল পাওয়ার তৈরি করবে। যারা স্টুডেন্ট আছে তাদের থেকে কিন্তু বিদ্যাস্থানে প্রচুর হারে উন্নত ডেভেলপমেন্ট করবে। যারা বাড়ি বানাতে চাইছিলেন, বাড়ি হচ্ছিল না আপনার, তারা কিন্তু বাড়ি অবধি কিন্তু তাদেরকে তাদের কিন্তু হওয়ার যোগ থাকবে কিন্তু অতীব প্রবল। কেন? যেহেতু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করবে আপনার চতুর্থে এবং রাহু দৃষ্টি করবে আপনার চতুর্থে, মঙ্গল দৃষ্টি করবে তৃতীয়। এই জায়গাটা রাহু মঙ্গল জায়গাটা বারবার বলছি নেগেটিভিটি জায়গা রয়েছে। কোনো রকম রিচ খাদ্য খাবার দাদাভাই খাবেন না, দিদিভাই খাবেন না, চলাফেরা সাবধান অবলম্বন করুন। পারলে রাহু মঙ্গলের যেটা অঙ্গারক দোষটার প্রতিকার প্রতিবোধন করার চেষ্টা আপনাকে করতে হবে। এটা কিন্তু ফেলে রাখবেন না, যত ফেলে রাখবেন তত কিন্তু আপনার কিন্তু একটা সমস্যা বৃদ্ধি তৈরি করবে। যাদের সন্তান প্রাপ্তিতে বাধা হচ্ছিল, যাদের সন্তান প্রাপ্তিতে বাধা হচ্ছিল, এটা কিন্তু অলৌকিকভাবে কিন্তু সন্তান কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন, সেটি আপনার খুব ভালো যোগ দেখা যাচ্ছে। যারা ধরুন ব্যবসা করছিলেন বা স্টুডেন্ট পড়াচ্ছিলেন, মনে শুনে যারা স্টুডেন্ট পড়াচ্ছিলেন বা বই খাতার ব্যবসা করছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অতীব হারে শুভ ফল। কীরকম শুভ ফল? স্টুডেন্ট বৃদ্ধি হবে, জবের কানেকশন ভালো পাবেন, বই খাতা ভালো বিক্রি হবে। কোনো শিল্প লাইনে যে যারা যোগাযোগ, যারা শিল্প লাইনে কাজ করেন, শিল্প বলতে গেলে যে কোনো শিল্প হতে পারে, সেটি আপনার সোনার উপর হতে পারে, কাঠ হতে পারে, স্টিল হতে পারে, মেকানিক্যাল হতে পারে, টেকনিক্যাল কোনো কাজ করে সেগুলো হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, টিভি সারাইয়ের কাজ হতে পারে। যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতি বড় সুফল আপনি পাবেন, কারণ দ্বিতীয় যেহেতু আপনাকে বৃহস্পতির দৃষ্টি করবে দ্বিতীয়, এবং দ্বিতীয় প্রতি বুধ সে থাকছে কিন্তু নবমে। পনেরোই মে সে চলে যাচ্ছে কিন্তু রবির সাথে রবি চলে যাচ্ছে হচ্ছে আপনার বৃষরাশির ঘরে, মানে লগ্নপতি হয়ে আপনার কিন্তু একটা ভালো জায়গা সে তৈরি করবে, কর্মের প্রভাব, কর্মের ডেভেলপমেন্ট তৈরি করবে। কিন্তু এই বিষয়টা সাবধান থাকতে হবে। চতুর্থে বৃহস্পতি দৃষ্টি করার জন্যে আপনারা কিন্তু আপনার শ্বশুর মশাই বা শাশুড়ি মার দিক থেকে সংসারে ইন্টারফাই করে কিন্তু সংসারে অশান্তি বৃদ্ধি হতে পারে। আপনার খুব আপন বা খুব ক্লোজলি লোক, সে কিন্তু আপনার সঙ্গে একটা বিচ্ছেদ জায়গা তৈরি করতে পারে। তাই ভাবছিলেন যে এই ব্যক্তি আমার খুব প্রিয়, এই ব্যক্তি আমার পাশে থাকে, এই ব্যক্তি আমায় কিছু করে দেবে, টোটালটাই ভুল। নিজে করুন, নিজে খাটুন, নিজে কর্ম করুন, অবশ্যই আপনার ডেভেলপমেন্ট হবে। যারা ইন্টারনেটের সঙ্গে যুক্ত আছে, ইন্টারনেটে যারা ইউটিউবার আছো, ফেসবুকে ভিডিও ছাড়ো, ফেসবুক থেকে পয়সা কামাচ্ছ, ইউটিউব থেকে পয়সা যারা কামাচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু অত শুভ ফল পাচ্ছেন। দাম্পত্য জায়গা থেকে বলবো একটু ডিস্টারবেন্স আসবে দাম্পত্য জায়গা থেকে।
কীরকম দাম্পত্য ডিস্টার্ব আসতে পারে? যেহেতু সপ্তমে রয়েছে কিন্তু আপনার শনি, আপনার হচ্ছে হয়তো হাজব্যান্ড, আপনার হয়তো হাজব্যান্ড খুব সাস্তিক, আপনি হয়ে গেলেন নাস্তিক, সেখান থেকে কিন্তু ডিস্টারবেন্স আসবে। কারণ শনি হচ্ছে আধ্যাত্মিক জায়গা, শনি হচ্ছে হিজড়ে গ্রহ, বোঝা গেল? দাম্পত্য কী কথাটা বললাম বুঝতে পেরেছেন? মেলামেশার জায়গা থেকে আপনার কিন্তু একটা সমস্যা তৈরি করবে, কারণ শনি হচ্ছে নপুংসক, বৃহস্পতি হচ্ছে সন্তান কারক গ্রহ, শুক্র হচ্ছে আমাদের শারীরিক উত্তেজনা বৃদ্ধি করে, রাহুর দৃষ্টি অনুযায়ী আরও শুক্র বৃদ্ধি করে ফেলে। যাই হোক, সে কথাটা আসছে না। অলৌকিক যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে দুশো পার্সেন্ট হট করে যে ব্যক্তি টাকা দিচ্ছিল সে ব্যক্তি টাকা দেবে। যারা আমার সমস্যা সমস্যা থেকে মুক্তি পাবেন। আরও বিশদ জানতে, যেহেতু এটা ট্রানজিট ফল বা গোচর ফল, আরও বিশদ জানতে যোগাযোগ করতে হবে আমার সাথে। জয় মাতারা, জয় গুরু বামদেব।